আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। একটা বিশেষ সংবাদ, সেটা হলো যে বিএনপি, ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিদায় হয়েছে। বিএনপি প্রতিদিন একবার করে বলা শুরু করেছে নির্বাচনের শিডিউল, নির্বাচনের ডেট, দ্রুত নির্বাচন। আচ্ছা, বিএনপি কি আসলে কোনো রাজনৈতিক দল? তাদের এই যে শিশু সুলভ বা এই যে মানে কি বলা যায়, এটা শিশু সুলভ বলা ঠিক না, এটা একটা মতলববাদ চিন্তা। এটা কি কোনো রাজনৈতিক দলের, মানে দেশপ্রেম থেকে কোনো রাজনৈতিক দল এই ধরনের দাবি করতে পারে? বিশেষ করে যে দলটির বা যে দেশের 15টি বছরের স্বৈর শাসনের একটা তিক্ত অভিজ্ঞতা আছে। আমরা জানি, আমরা বুঝে গেছি যে আওয়ামী লীগ হচ্ছে মারামারি পার্টি। তারা মোটামুটি যেটা প্রকাশ করেছে যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে তাদের আসলে ক্ষমতায় থাকা বা আসার ইচ্ছা ছিল না এবং নাই। তো তার এইরকম একটা দল নির্বাসিত হয়েছে, বিদায় নিয়েছে এবং কারা বিদায় করেছে, কিভাবে গেছে, এটা বিএনপি বোঝে না। 15টি বছর যে দলটি মানে মারধর খেয়েছে রাস্তাঘাটে, সেই দল কি একটুও বোঝে নেই যে তাদের আসলে এই প্রচলিত রাজনীতি দিয়ে আওয়ামী লীগের মোকাবেলা করা সম্ভব? আরেকটু স্মরণ করিয়ে দিই, বিএনপি যখন ক্ষমতায় ছিল 2001 সালের যে লগি বৈঠা হলো, তার মানে কি, বিএনপি যখন ক্ষমতায় ছিল তখনই কিন্তু বিএনপিকে পিটিয়ে ক্ষমতা থেকে বিদায় করেছে আওয়ামী লীগ। বিএনপি ক্ষমতায়, বিএনপিকে পিটিয়ে রাস্তায় নামিয়ে বিদায় জানিয়েছে। বুঝতে পেরেছেন? আমরা সবাই বুঝতে পেরেছি এটা, যে বিএনপিকে পিটিয়ে রাস্তা থেকে বিতাড়িত করেছে, রাস্তায় দাঁড়িয়ে বিএনপিকে মেরে কেটে স্লোগান দিয়ে নানা অজুহাত তুলে নির্বাচন কমিশন, কেয়ারটেকার প্রধানকে নানা অভিযোগ দিয়ে বা সত্যতাও ছিল, এগুলো দিয়ে বিএনপিকে কিন্তু ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামিয়েছে। এবং এরপরে 111-এর সরকার এবং যারা পরে যখন ক্ষমতা আসলো আওয়ামী লীগ, 15টি বছর কিন্তু বিএনপিকে সেই পিটুনির উপরই রেখেছে। এরপরেও যদি এই বিএনপি শিক্ষা না হয়, তারা কি করে বিশ্বাস করে যে নিয়মতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগ অভ্যস্ত বা নিয়মতান্ত্রিক রাজনৈতিক বিদ্যমান ব্যবস্থায় এই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গ্রহণ করতে পারবে, নির্বাচিত হয়ে ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে, কি করে ভাবে? আওয়ামী লীগকে চেজ করার মতো ক্ষমতা বিএনপির নাই, দুভাবে প্রমাণিত, পরিষ্কার কথা। এটা যে যে আবেগ দিয়ে বলা হোক না কেন, হয়তো সাময়িক 2-3 বছর হয়তো তারা পারবে না, এরপরে কিন্তু ঠিকই সেই অগ্নিরূপে ফিরে আসবে। কারণ কোনো অবস্থায় বিএনপির ভোলার কথা না যে তারা ক্ষমতায় থাকা অবস্থায় পিটুনি খেয়ে, আওয়ামী লীগের পিটুনি খেয়ে ক্ষমতা হারিয়েছে এবং 15টি বছর আওয়ামী লীগ ক্ষমতায় থেকে পিটুনির উপরে রেখেছে। তারা কোনো অবস্থায় আওয়ামী লীগের স্বৈরতন্ত্র থেকে নিজেদেরকে রক্ষা করতে পারেনি, দেশকে রক্ষা করতে পারেনি এবং নিজেরা এক পর্যায়ে গুটিয়ে গিয়েছিল। আর আজকে যখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো এবং তাদের সাথে আলোচনা করেই গঠিত হয়েছে, এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আগ্রহ ছিল বা প্রধান স্লোগান ছিল বা প্রোগ্রাম ছিল হচ্ছে যে এই বিদ্যমান ব্যবস্থা সংস্কার করতে হবে। সংস্কার মানে আওয়ামী লীগের লোক হটিয়ে বিএনপির লোক ঢোকানো না, কিন্তু বিএনপি হয়তো সেটাই বুঝেছিল যে কিছু আওয়ামী লীগের লোক সরিয়ে দিক, বিএনপির লোক আসুক, তারপর আমরা ক্ষমতা আসবো, মানে তাদের রাস্তাঘাট সব পরিষ্কার করে দিক, তারপরে তারা ক্ষমতা আসবে। মানে এত বড় হীন চিন্তা যে দল করে, সেই দল বলে ক্ষমতায় আসলে খুব সুন্দরভাবে দেশ চালাবে, রিফর্ম করবে, মানুষের অধিকার থাকবে, ভোটাধিকার থাকবে, গণতান্ত্রিকভাবে দেশ চলবে, এটা বিশ্বাসযোগ্য? বিশ্বাস করার মতো কোনো নজির তারা রেখেছে? এই যে আজ 3 মাস হতে চললো, এই 100 দিন হতে চললো, এই 100 দিনে তারা কি তাদের নেতা কর্মীদের, তাদের সংগঠনের রিফর্ম করতে পেরেছে? সংগঠনের নতুন কোনো কমিটি রিঅর্গানাইজ করতে পেরেছে? সেই কমিটির লক্ষ্য উদ্দেশ্য এবং স্থানীয় পর্যায়ের কমিটির লক্ষ্য উদ্দেশ্য এবং কর্মপন্থা গ্রহণ করতে পেরেছে? পারেনি। একই প্যাটার্ন রেখেছে। এবং প্রকারান্তে যেটা হয়েছে, আওয়ামী লীগ যে সমস্ত জায়গায় আগে দখল ছিল, আওয়ামী লীগের চাঁদাবাজরা যেখানে ছিল সেখানে বিএনপি চাঁদাবাজরা যুক্ত হয়েছে। কিছু কিছু জায়গায় বিএনপি কয়েকজনকে পদ থেকে বাদ দিয়েছে। বাদ দিয়ে কোনো লাভ নেই, এই পদ এমন না যে বেতনভুক্ত একটা বিষয়, এই পদে থাক আর না থাক তার চাঁদা ঠিকই সে পাবে, বরং যাকে বাদ দিয়েছে সে আরো বেশি চাঁদা পাবে এবং সে বেশি চাঁদা পাচ্ছেও। এখন এইরকম একটা দল যখন, মানে খুবই আশ্চর্য হতে হয়, 15 বছর ক্ষমতার বাইরে থাকতে পারলো, আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একজন বিদগ্ধজন, সারা পৃথিবীতে যার খ্যাতি আছে, সারা পৃথিবীতে যে এক বড় ডিপ্লোমেসি হিসাবে, বাংলাদেশে তো আসলে দেখানোর কিছু নাই। বাংলাদেশে কি এমন কোনো ব্যক্তি আছে যে সারা পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলো, বিশেষ করে যারা ইউরোপের রাষ্ট্র এবং দাতা সংস্থাগুলো, যাদেরকে আমরা প্রভাবশালী রাষ্ট্র বলি, সেই সমস্ত রাষ্ট্রের কাছে কোনো দাবি দাওয়া নিয়ে সরাসরি যাওয়ার মতো কোনো ব্যক্তিত্ব আছে? শেখ হাসিনাও ছিল না। শেখ হাসিনা টাকা পয়সা দিয়ে ওর কাঁধে চড়ে, ওর কাঁধে চড়ে, ইন্ডিয়ার কাঁধে চড়ে কোনো কিছু পাওয়ার জন্য, একটা ছবি তোলার জন্য কত কাকুতি মিনতি আমরা দেখেছি। কিন্তু প্রফেসর ইউনূস একজন মাত্র ব্যক্তি, তিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে সারা পৃথিবীতে, এবং এমন কোনো জায়গা নাই যে সেখানে তিনি নিজে বাংলাদেশকে নিয়ে যেতে পারেন না, অর্থাৎ তিনি যেতে পারেন না। সেরকম একটা ব্যক্তিকে, মানে রাষ্ট্র ক্ষমতায় আছে, এটা তো বিএনপির জন্য অহংকার হওয়া উচিত। ধরুন 3 মাস 4 মাস পরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলো না। বিএনপির বৈদেশিক নীতি কি? বিএনপির যে বৈদেশিকভাবে যে তার মানে বিদেশি নীতি নির্ধারকদের সাথে বা বিভিন্ন রাষ্ট্রের সাথে যে বার্গেনিং সিচুয়েশন বা কোনো কিছু চাওয়া আবদার করা, এইটা নিয়ে আসার মতো কোনো ব্যক্তি আছে বিএনপির? বিএনপি একটা রাজনৈতিক দল করে, কিন্তু তার কি এই ধরনের কোনো ডিপ্লোম্যাট তৈরি হয়েছে? নেভার, কোনো জায়গায় নেই। তারা ভারতের সাথে নেগোসিয়েশন করতে পারে না, ভারতের সাথে মল্লযুদ্ধে নেমে পড়তে হয়। 10 ট্রাক অস্ত্র নিয়ে তাদেরকে ভয় ভীতি দেখানোর মতো, মানে ভীতি, মানে কি বলে যে মানে বাঘের বিড়ালের বাচ্চার অস্ত্র, বাঘের উপর বিড়ালের বাচ্চার অস্ত্র চালানোর মতো পরিস্থিতি তৈরি করতে হয়। সেই দল ক্ষমতায় এসে আন্তর্জাতিক ইস্যুতে বার্গেনিং করবে এবং রাষ্ট্র পরিচালনা করবে নির্বিঘ্নে, এটা সম্ভব? একেবারে অসম্ভব। প্রকারান্তে যেটা করা উচিত যে 2 বছর, 3 বছর, 2.5 বছর যাই লাগুক, এই সরকার যে রিফর্ম করছে সেই রিফর্মকে ধরে রাখা, সেই রিফর্মকে শ্রদ্ধাবোধ থাকা। শ্রদ্ধাবোধ থাকা এই কারণে যে ওনারা কিন্তু সারা বাংলাদেশ না, ওনারা একটা ট্রেড ইউনিয়নের মতো করে ফেলছে, একটা কোম্পানির মতো করে ফেলছে, সেখানে অনেক লোক আছে, কিন্তু ওনাদের নীতি আদর্শ কিন্তু বহু মানুষ বিশ্বাস করে না। বহু মানুষ কিন্তু ওদেরকে চোর বাটপাড়ি বলে এই সমস্ত রাজনৈতিক দলগুলোকে, মানে দলগুলোর মধ্যে যারা চাঁদাবাজি টাদাবাজি যুক্ত আছে তাদেরকে বাটপাড় হিসেবে চিনতে পারে। কিন্তু যেহেতু উপায় নাই, মানুষ তো একটা ছকের মধ্যে পড়ে গেছে, একটা খোপের মধ্যে পড়ে গেছে, হয় আওয়ামী লীগের একটা খোপ নয় বিএনপির একটা খোপ। তো এই জায়গা থেকে কিছু করার নাই। তো এই কারণেই কিন্তু তাদেরকে নিরুপায় হয়ে ভোট দেয়, মানে অল্প সন্ত্রাস থেকে বেশি সন্ত্রাস থেকে অল্প সন্ত্রাসকে সমর্থন করে, জিনিসটা হলো এরকম। তো বিএনপির উচিত যদি তারা রাষ্ট্র ক্ষমতাও যায় নির্বাচনের মাধ্যমে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা সর্বোত্তম ব্যবহার করতে পারে, যদি প্রফেসর ইউনূস রাজি হয়, বাংলাদেশকে পৃথিবীর অন্যান্য দেশের কাছে পৌঁছে দেওয়ার জন্য, বাংলাদেশের চাহিদা, বাংলাদেশের অভাব অভিযোগ, বাংলাদেশের সুবিধা অসুবিধা, এগুলো আদায় করার জন্য বা এগুলোকে উপস্থাপন করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশের যাদেরকে আমরা প্রভাবশালী রাষ্ট্র বলি, এই স্তরে পৌঁছে দেওয়ার মতো প্রফেসর ডক্টর ইউনূস ছাড়া বা ইউনূসের মতো করে ছাড়া মতো করে আর কেউ পারবে না। এটা তো অবধারিত সত্য। বিএনপি যদি আরো 200 বছর রাজনীতি করে, সে আরেকজন মানে এই ধরনের ডিপ্লোমেট বা এই ধরনের লিডার বা এই ধরনের ব্যক্তিত্ব, লিডার বাদ দিয়ে ব্যক্তিত্ব তৈরি করতে পারবে কিনা সন্দেহ আছে। সেই জায়গা থেকে কত বড় মানে রাজনৈতিকভাবে অপরিপক্ক, অদূরদর্শী হলে এই সরকারকে মানে মানে তোপের মুখে রাখার মতো কৌশল নেয়। ওনারা বলছে সরকার সহযোগিতা করছে, সরকারকে কি সহযোগিতা করছে? ওনারা তো সহযোগিতা এতটুকু করছে যে ওনারা রাস্তায় মিছিল করতেছে না, এই তো। এছাড়া ওনারা কি সহযোগিতা করছে? ওনারা সহ্য করতেছে, হয়তো বলতে পারে সহ্য করতে, এখন তো রাষ্ট্রে আমাদের তো মিছিল করতাম, আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করতাম, আমরা মিছিল করতে দুইটা লাঠি বাড়ি খেয়ে দৌড়ে ঘরের মধ্যে যেতে, এই তো। এছাড়া এই সরকারকে এই বিএনপি কি সহযোগিতা করছে? কিছুই করছে না, বরং দিনে রাতে তারা প্ল্যানে আছে কখন যাবে, কখন যাবে, কখন এই সরকার বেরোবে, কখন আমরা ক্ষমতায় পাবো, কখন আমরা মন্ত্রী হব, কখন আমরা উপজেলা চেয়ারম্যান হব, কখন আমরা এমপি হব, কখন কোন প্রতিষ্ঠান দখল করব, কোথায় বসবো, কারে অধিদপ্তরের চেয়ারম্যান বানাবো, কাদের প্রকল্প পরিচালক বানাবো, কোথায় কাকে এই ধান্দায় আছে। একটা জিনিস বলে রাখি, বলা হচ্ছে যে দেশে এই সরকার থাকা অবস্থায় রাষ্ট্রীয় প্রশাসনে অস্থিরতা আছে বা স্থবিরতা আছে। হ্যাঁ, স্থবিরতা থাকবেই। চোর বাটপার যেগুলো আছে তারা তো আপনার কাজ করবে না, তারা তো অপেক্ষাই করতেছে বিএনপি আসুক আবার সেট হয়ে যাব। আওয়ামী লীগ ছিল, সেট হয়ে গিয়েছিল, চোর চামারি যেভাবে যেভাবে লাইন গার্ড করতে করতে, এবার বিএনপি আসুক, বিএনপি আসলে তারা সেট হয়ে যাবে, তারা অপেক্ষায় আছে বিএনপি কত দ্রুত আসে। এবং তারাই আসলে বলা যায় যে চাপ দিচ্ছে, ব্যবসায়ী মহল থেকে শয়তান ব্যবসায়ীগুলো চাপ দিচ্ছে যে তারা বিএনপি আসুক, বিএনপি আসুক, তোমাদের ভাগ বাটোয়ারা দেবো, তোমাদের এখান থেকে আয় হবে, ওখান থেকে আয় হবে, আমি এভাবে করবো, মানে এই প্ল্যান, আগের কার্বন কপিটা তারা খুব দ্রুত বাস্তব মানে মিলাতে চাচ্ছে। কিন্তু এটা কি রাজনীতি? বিএনপি যদি ঘোষণা দিতে পারে, বিএনপি যদি বলতে পারে যে কোনো করাপশন চলবে না, জিরো, রাজনৈতিক পরিচয় কোনো ধরনের সুবিধা পাবে না, জিরো, দেখবেন যে বিএনপির নেতাকর্মীরা কালকে নাই, মাঠে নাই, আওয়ামী লীগে যোগ দিচ্ছে বা অন্য জায়গায় যোগ দিচ্ছে বা অন্য কিছু করতেছে। তো সেই বিএনপি নিয়ে আমরা গর্ব করি। হয়তো আমি হাইপোথেটিক্যাল বললাম, কিন্তু হাইপোথেটিক্যাল না, এটা বাংলাদেশের মোটামুটি যারা আমাদের 50, 55, 40 বছর বয়স হয়েছে তারা মোটামুটি দেখেছি যে বিএনপি আওয়ামী লীগের রাজনীতি মানে গ্রাফটা কি, গ্রাফটা তো এই। তো আজকে একটা ভালো কথা বলেছে শফিক রহমান, যে তাকে ডিস্টার্ব না করি, সে তাকে কাজগুলো করতে দিই। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করছে, তাকে সর্বস্তরে সহযোগিতা করা উচিত, অবশ্যই সহযোগিতা করা উচিত। বাংলাদেশকে যারা ভালো চায়, দেশকে যারা ভালো চায়, নিজের পরিবারকে যারা ভালো চায়, এর থেকে ভালো বিকল্প চিন্তা কেউ করবে না। আওয়ামী লীগ বা বিএনপির মতো যে অন্ধ বা এরা যে কি বলা যায় যে এক ধরনের দুর্বৃত্তায়নের যে পরিবেশ তৈরি করছে, এই পরিবেশে একজন সচেতন মানুষ কখনোই স্বস্তি বোধ করবে না। তো সম্মানিত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।